আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ডিয়ার ফ্রেন্ডস এবং ভিউয়ার্স, তো যারা আমাদের এরকম নিয়মিত চ্যানেলের সাবস্ক্রাইবার এবং ফলোয়ার, তো তাদের উদ্দেশ্যে বলছি, আজকে আমরা পাইপ জবের মধ্যে এরকম টু জি পজিশন, এরকম পাইপিং এর টু জি পজিশনের মধ্যে যে কিভাবে এরকম কোন ডিগ্রিতে ইলেকট্রোড ধরতে হয় এবং কিভাবে ক্যাপিং সুন্দর করা যায়, এই বিষয় নিয়ে এরকম আমরা এরকম দেখাবো। তো এই যে আমাদের এই ছাত্র, সে এরকম নতুন, তো এরকম আজকে সে দুই নাম্বার না তিন নাম্বার জব, এটা এক নাম্বার জব, আজকে প্রথম জব। তো দেখেন এরকম তাকে দেখানোর পরে সেরকম দুইটা পাস মারছে, তো মোটামুটি বেশ ভালোই হয়েছে। তো আর দুই তিনটা জব মারলে এটা আরো ফিনিশিং এবং কোয়ালিটি আরো ভালো হবে। তো কিভাবে রডের অ্যাঙ্গেল এবং কিভাবে এরকম পজিশন নিয়ে মারতে হয় আমরা ওইটাই দেখাবো। তো আর কারেন্ট সেটিং এর কথা বলবো যে দর্শক বিন্দু, কারেন্ট অবশ্যই আপনারা ইলেকট্রোডের সাইজের সাথে ম্যাচিং করা কারেন্ট নেবেন। আমাদের এইখানে এখন আমরা টু পয়েন্ট ফাইভ নিচ্ছি, কারণ আমাদের ক্যাপিং এর দুই পাস অলরেডি কমপ্লিট, এখন লাস্ট ফাইনাল পাস এখন আমরা করব। তো ফাইনাল পাসের জন্য এখন আমরা এই চিকন রডটা টু পয়েন্ট ফাইভ রডটা নিচ্ছি। তো এর জন্য আমাদের কারেন্ট আমরা নিচ্ছি এখানে পঞ্চাশ এবং পঁচিশ, পঁচাত্তর কারেন্ট নিচ্ছি। তো আপনাদের যদি আরো বেশি দরকার পড়ে, মনে করেন যে আরো বেশি নিতে হবে, তাহলে আরো বেশি নিয়ে আপনারা মারতে পারেন। এটা কারেন্ট হইতেছে আপনার মেশিনের সাথে সম্পর্ক এবং কারেন্ট সাপ্লাইয়ের সাথে সম্পর্ক, কম বেশি আপনারা নিজেরা কইরা নিতে পারেন। তো এখন আমি পজিশন এবং ডিগ্রিটা দেখাইতেছি যে কিভাবে করতে হয়। তো ইলেকট্রোডের ডিগ্রিটা থাকবে এরকম নাইনটি থেকে হালকা একটু ডাউন থাকবে পাঁচ থেকে দশ ডিগ্রি, এবং ডান দিকে হালকা একটু পাঁচ থেকে দশ ডিগ্রি এরকম অ্যাঙ্গেল থাকবে। এই পজিশনে রডটা ধরবো এবং হালকা মুভিং করে একদম স্মুথ ছোট ছোট মুভিং করে এরকম সামনে আগাবো, যেন উপরে আন্ডার কাট না পড়ে এবং নিচেও যেন মেটালটা ঝুলে না যায়। তো ঠিক আছে, দেখি কিভাবে মারে। আর একটা জিনিস দর্শক বৃন্দ, যখন আপনারা এই যে এরকম টু জি পজিশনে যেহেতু পাইপটা হরিজন্টালি থাকে জয়েন্টটা, তো আপনাদের হাতের পজিশন এরকম জবের এরকম রাউন্ড সার্কেলের সাথে সাথে এরকম হাতের ডিগ্রিটা এরকম ঘুরাইতে হবে সামনের দিকে।
রডের ডিগ্রিটা পাইপে এরকম রাউন্ডের ডিগ্রির সাথে সাথে এরকম আস্তে আস্তে ঘুরাইতে হবে, না হলে কিন্তু আপনার ফ্লাক্স আপনার রডের সাথে লাগে এরকম বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এই জন্য হাত মুভিং থাকতে হবে, সামনের দিকে মুভিং এবং ডিগ্রিটা চেঞ্জ করতে হবে রাউন্ডের সাথে সাথে। তো আমরা দেখি কেমন হয়েছে। তো দর্শকবৃন্দ, তো আশা করি আপনারা এরকম নিয়ম অনুযায়ী নিয়ম ফলো করে এরকম কাজ করবেন। তো যারা এরকম দেশে এবং বিদেশে বেকার আছেন অথবা পড়ালেখা করে চিন্তা ভাবনা করতেছেন যে কি করবেন কি করবেন, কোনো এরকম রাস্তা খুঁজে পাইতেছেন না, কোনো এরকম চিন্তা করে পাইতেছেন না যে কি করবেন, তো তাদের উদ্দেশ্যে আমি বলবো যে আপনারা অবশ্যই একজন টেকনিশিয়ান হয়ে যান। মেকানিক্যালের যে কোনো একটা বিষয় আপনি কোর্স করে দেশে কাজ করতে পারবেন, দেশের বাইরেও কাজ করতে পারবেন। হইতে পারে সেটা ওয়েল্ডিং জব, হইতে পারে ফিটিং জব, হইতে পারে ইলেকট্রিশিয়ানের জব, এরকম বিভিন্ন ধরনের মেকানিক্যাল জব আছে। আপনারা কাজ শিখা বিদেশ গেলে দেশেও এরকম আপনারা কামাই করতে পারেন, বিদেশে এরকম অনেক টাকা ইনকাম করতে পারবেন। তো ধন্যবাদ সকলকে আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।